আসসালামু আলাইকুম গাইজ, আপনাদের সবাইকে স্বাগতম আমার আরও একটি নতুন ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব আখলকয়লা হিজল বাগান, যেটিকে অক্সিজেন পার্কও বলা হয়ে থাকে। যারা শহরের কোলাহল থেকে একদিনের জন্য প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চান তাদের জন্য জায়গাটি হতে পারে বেস্ট। এই হিজল বাগানটি নেত্রকোনা জেলার মোহনগঞ্জে অবস্থিত। যারা ঢাকা থেকে আসতে চান তারা ঢাকা হতে মোহনগঞ্জগামী হাওর এক্সপ্রেসে করে রাতে ঢাকা থেকে রওনা দিয়ে ভোরবেলায় চলে আসবেন মোহনগঞ্জে। মোহনগঞ্জ স্টেশন থেকে হিজলবনে যাওয়ার জন্য সরাসরি অটো পেয়ে যাবেন। ভাড়া নেবে জনপ্রতি 40 টাকা করে। কিভাবে ব্যাক করবেন এটাও বলে রাখি, সারাদিন ঘোরাঘুরি করে রাত 11টায় মোহনগঞ্জ এক্সপ্রেস দিয়ে ঢাকায় চলে যাবেন। তবে গাইজ, এই হিজল বনের সৌন্দর্য শুকনো মৌসুমে যতটা না প্রকাশ করে তার চেয়ে বেশি প্রকাশ করে বর্ষাকালে, অর্থাৎ পানির সময়। পানির সময় হিজল বনটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। অর্ধেক গাছ থাকে পানির নিচে আর অর্ধেক গাছ থাকে পানির ওপরে। আপনারা যদি বর্ষাকালে হিজল বনের সৌন্দর্য দেখতে চান তাহলে কমেন্ট করে বলে যাবেন, আমি চেষ্টা করবো ভিডিও নিয়ে আসার জন্য। সো গাইজ, আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থল হিজল বাগান। আমাদের সাথে আপনারা ভিউটা এনজয় করতে থাকেন। আর প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দেন, আপনাদের লাইক খুব জরুরি। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর আমরা যেহেতু ঈদের পর পরই আসছিলাম তাই এখানে কিছু দোকান পাওয়া গেছে। অন্য সময় কিন্তু এই বনে দোকান পাওয়া যায় না, দোকান পাওয়া যায় একটু সামনে বাজার আছে ওইখানে।
তো আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর এখানে একটা ফুচকার দোকান পাইলাম, আর আমরা যেহেতু দুইজন আসছি তাই 2 প্লেট ফুচকা নিয়ে নিলাম। খেয়ে দেখি এই ফুচকার টেস্ট কিরকম। সবকিছু ঠিকঠাক ছিল, বাট জালটা একটু বেশি। আমি যেহেতু জাল কম খাই এজন্য আমার কাছে একটু বেশি লাগছে বেবি। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে বলে যাবেন।